ভাইরা আমার, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু কথা বলি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, তিনি রবিউল আউয়াল মাসে এসেছেন। ঐতিহাসিকগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস রবিউল আউয়াল মাস সবাই মতামত দিয়েছেন, তবে কোন দিনে তিনি এসেছেন এই নিয়ে কিছুটা মত পার্থক্য আছে। তবে বিশুদ্ধ যতটুকুন জানা যায় বারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল, এবং দিনটা ছিল সোমবার। কিবার? সোমবার। বারোই রবিউল আউয়াল সোমবারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে তাশরীফ এনেছেন। সুবহানাল্লাহ বলেন। এমন এক সময় এসেছেন, কবির বলছে, একজন কবি শায়েখ বলছেন, কন্যা সন্তান করিত হত্যা, দিত জীবন্ত কবর, মেয়ে সন্তান দেখিলে মায়ের কাঁপিত অন্তর। কন্যা সন্তান করিত হত্যা, দিত জীবন্ত কবর, মেয়ে সন্তান দেখিলে মায়ের কাঁপিত অন্তর। এমন কঠিন দুর্যোগ দিনে খোদার আশীর্বাদ, জন্ম নিলেন ধরার বুকে রসুল মুহাম্মদ। সুবহানাল্লাহ। এমন একটা সময় বিশ্বনবী এই জমিনের বুকে তাশরীফ এনেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীর জমিনে আগমন করেন, নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনা তিনি বলছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে তাশরিফ আনেন, সর্বপ্রথম যেদিন আমার ঘরে তাশরিফ আনেন, মা আমেনা বলল, ঘরের মধ্যে তেমন কোন আলোর ব্যবস্থা ছিল না। ওনার মুখ নিঃসৃত বাণী থেকে জানা যায়, তিনি বললেন, যখন শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন, আলোর তেমন কোনো ব্যবস্থা ছিল না। তিনি আগমনের পরে পুরা ঘরটা আলোয় আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ।
মা আমেনা বলেন, এমন ভাবে আলোকিত হয়ে যায়, ওই ঘরে যদি একটা শুইও পড়ে থাকতো, আমি মা আমেনা ওই সুইটাও খুঁজে পেতাম, খুঁজে পেয়ে যেতাম। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ঘরে তাশরিফ আনেন, এতটাই ঘরটা আলোকিত হয়ে গিয়েছিল, একটা শুইও যদি পড়ে থাকতো, মা আমেনা বলতেছেন সেটাও খুঁজে পেতে আমাকে কষ্ট করতে হতো না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অনেক কথা আছে, তার জীবনী আলোচনা করে শেষ করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মায়ের দুধ তেমন তার কিসমতে জোটে নাই। মক্কার তখনকার সিস্টেম ছিল, অনেক গরিব যারা ধাত্রী ছিল, তারা যারা ধনাঢ্যশালী মানুষ ছিল তাদের কাছ থেকে তারা সন্তানকে কন্টাক্ট করে নিতেন, তাদেরকে দুধ পান করাবেন এবং বিনিময়ে তারা কিছু পারিশ্রমিক পান, সেটা দিয়ে তারা জীবন বছর করেন। সেই সময় হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করেছিলেন। তিনি ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কত কিসমতওয়ালা আল্লাহর বান্দি তিনি ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার গৃহে আনার পূর্বেই তিনি একদিন ঘুমন্ত অবস্থায় স্বপ্ন যোগে দেখেন। হযরত হালিমা বলছেন, আমি একদিন স্বপ্ন যোগে দেখতে পেলাম আমাকে একটি পুষ্কুনি বা দিঘি যেটাই বলেন, আমাকে স্বপ্ন যোগে দেখানো হলো। আমি দেখতে পেলাম সেখানকার পানিগুলো দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও অনেক মিষ্টি। সুবহানাল্লাহ। আমাকে বলা হলো, হে হালিমাতুস সাদিয়া, তুমি সেখান থেকে তোমার তৃপ্তি সহকারে পানি পান করো। আমি বললাম, এটা কেন আমাকে দেওয়া হচ্ছে, কারণ কি? আমাকে বলা হলো, ও হালিমাতুস সাদিয়া, আপনি একজন গরিব মানুষ, আপনার স্বামী গরিব, তারপরেও আপনি আল্লাহর উপর তাওয়াক্কাল করে আছেন, আপনি ইনসাফ ওয়ালা একজন বান্দি, আল্লাহর উপর ধৈর্য ধারণ করে আছেন এবং শুকর করে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি হয়ে খুশি হয়ে আপনি যে আল্লাহর উপর শুকর আদায় করছেন, শত মুসিবত আসার পরেও, শত ক্ষুধা দরিদ্রতা আপনার উপর চেপে আসার পরেও আপনি যে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছেন, কখনো আপনি নিরাশ হচ্ছেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার শুকরের জন্য আল্লাহর দরবারে আপনি শুকরিয়া আদায় করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এই বিশাল নিয়ামতের ভান্ডার আপনাকে দান করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং এখান থেকে আপনি আপনার তৃপ্তি সহকারে পানি পান করুন। হালিমাতুস সাদিয়া বলতেছেন, আমি যখন নির্দেশ পেলাম সাথে সাথে সেখান থেকে আমি পানি পান করলাম। আমার জীবনে এত সুন্দর মিষ্ট পানি আমি আর কখনো দেখি নাই, কল্পনাও করতে পারি নাই, এমন পানি আমি পান করলাম। পান করার পরে হালিমাতুস সাদিয়া বলেন, আমার স্তনগুলো কোনো দুধ ছিল না, স্তন শুকিয়ে গিয়েছিল। আমার কলিজার টুকরা একটা সন্তান ছিল, সেও ঠিকমতো দুধ পাচ্ছিল না। আমিও দুর্বল ছিলাম, জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছিল আমার শরীর। যখন এই স্বপ্ন যোগে সেই পবিত্র পানি থেকে আমি পান করলাম, সাথে সাথে হালিমাতুস সাদিয়া বলেন, আমার স্তনে দুধে পরিপূর্ণ হয়ে গেল, আমি সুস্থ সবল হয়ে গেলাম। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল। আমি তাকিয়ে দেখি আমি পুরা সুস্থ সবল হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। এবার হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে বলতেছেন, স্বামী হে, বছর তো হয়ে আসলো, চলুন মক্কার অলিতে গলিতে যাই, কোনো সন্তান পাই কিনা। আমরা তো গরিব মানুষ, আমরাও না খেয়ে আছি, আমাদের বকরির পালগুলো না খেয়ে দিন দিন শুকিয়ে যাচ্ছে। পানিবিহীন অনাবৃষ্টিতে মাঠ ঘাট শুকিয়ে গেছে, কোথাও ফসলেরও তেমন কোনো ব্যবস্থা নেই, উর্বর কোনো ঘাসের ব্যবস্থা নেই যে ছাগলগুলো সেখান থেকে কিছু ঘাস খেয়ে তাদের স্তনে দুধ আসবে, এমন কোনো ব্যবস্থা নাই। এই অবস্থায় কি করতে পারে, চলুন মক্কার অলিতে গলিতে খুঁজে দেখি কোথাও কোনো সন্তান পাই কিনা। এবার হালিমাতুস সাদিয়া তার স্বামীকে সাথে করে নিয়ে তারা দুইজনে রওনা দিলেন মক্কার দিকে। হযরত হালিমাতুস সাদিয়া বলতেছেন, আমি যে গাধার পিঠে ছিলাম এটা ছিল অপেক্ষাকৃত দুর্বল, তাকে ঠিকমতো খাওয়াইতে পারতেছিলাম না, আমাদেরও তো ঠিকমতো খাওয়ার ব্যবস্থা ছিল না, পর্যাপ্ত পরিমাণ কোনো ঘাসেরও ব্যবস্থা ছিল না যে তাকে আমরা একটু খাওয়াবো। এরকম দুর্বল জীর্ণ শীর্ণ গাধা নিয়ে মক্কার দিকে আমি আমার স্বামী রওনা দিলাম। কিন্তু আমাদের আগে আরো অন্যান্য ধাত্রী সেখানে পৌঁছে গিয়েছিল। তারা মক্কার অলিতে গলিতে ঘুরে ধনী ধনী ধনাঢ্যশালী পরিবারের সন্তানদেরকে তারা আগে বা ভাগ বাটোয়ারা করে নিয়ে ফেলেছেন। আমরা অনেক খোঁজাখুঁজি করলাম, দৌড়াদৌড়ি করলাম, কোথাও কোনো সন্তান পেলাম না। শেষ পর্যন্ত নিউজ পেলাম কুরাইশ বংশে একটা সন্তানের আবির্ভাব হয়েছে, তার নাম হচ্ছে মুহাম্মদ। জন্মের আগে বাবাকে হারিয়েছেন, এতিম সন্তান মুহাম্মদ জন্মগ্রহণ করেছেন, দুনিয়ার জমিনে তার আবির্ভাব হয়েছে, তাকে কেউ নিতে চাচ্ছিল না। এবার হালিমাতুস সাদিয়া সেখানে গেলেন, স্বামীকে বললেন, স্বামী হ্যাঁ, আর যখন উপায় আমাদের নেই, খালি হাতে যাওয়ার চেয়ে এই এতিম সন্তানটাকে না হয় আমরা নিয়ে গেলাম। হযরত হালিমাতুস সাদিয়া মা আমিনাকে লক্ষ্য করে বললেন, বোন আপনার সন্তানটা আমার কোলে দিয়ে দেন। এবার মা আমিনা যখন শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমাতুস সাদিয়ার কোলে দিয়ে দিলেন, হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার কোলের মধ্যে আসলো, আমার হৃদয়টা একেবারেই প্রশান্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। আসমান থেকে যেন আমার উপর সাকিনা নাজিল হয়ে গেল, আমার পুরা সমস্ত কিছু যেন পরিবর্তন হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। আমি শিশু মুহাম্মদকে যখন কোলে নিয়ে তার দিকে একটু তাকালাম, আমার মনে হলো যে তার এত সুন্দর চেহারা, এত সুন্দর তার দৃষ্টি, তার সৌন্দর্যের কারণে আকাশের চন্দ্র যেন হার মেনে যাচ্ছিল। সুবহানাল্লাহ। এত সুন্দর করে আল্লাহ পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়েছেন, তৈরি করেছেন। মা আমিনা বলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেশাব পায়খানা করতেন সেটা কেউ দেখতে পাত না, কারো দৃষ্টিতে সেটা আসতো না। সুবহানাল্লাহ বলেন। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বলেন, শিশু মুহাম্মদ যে পেশাব করতো, পায়খানা করতো, সেটা কারো দৃষ্টিতে আসতো না, সাথে সাথে জমিন সেটাকে অদৃশ্য করে ফেলতো। সুবহানাল্লাহ। ছোট মানুষেরা বিছানায় পেশাব করে দেয়, দেয় কিনা? ছোট মানুষ, অবুঝ মানুষ, শিশু মানুষ বিছানার মধ্যে পেশাব করে দেয়, পায়খানা করে দেয়। হালিমাতুস সাদিয়া বলেন, শিশু মুহাম্মদকে ছোটবেলায় আমি নিয়ে এসেছি, শিশু মুহাম্মদকে যতদিন আমি রেখেছি কোনোদিন বিছানার মধ্যে তিনি এই কাজ করেন নাই। সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে জীর্ণ শীর্ণ গাধার কাছে যখন স্বামী এবং স্ত্রী আসলেন, এসে গাধার পিঠে চড়লেন। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমাদের দুর্বল গাধা ছিল, ঠিক মতো হাঁটতে পারে না, কিন্তু যখন শিশু মুহাম্মদকে নিয়ে গাধার পৃষ্ঠে চললাম, এই গাধা এতটাই শক্তিশালী হয়ে গেল, গাধা খুব দ্রুত সামনের দিকে অগ্রসর হতে লাগলো। সুবহানাল্লাহ। আমার আগে যত ধাত্রী পৌঁছে গিয়েছিল, আমি সহজেই তাদেরকে ধরে ফেললাম, তাদেরকে ওভারটেক করে গেলাম। তারা আমাকে লক্ষ্য করে বলছিল, ও হালিমাতুস সাদিয়া, এটা কি তোমার সেই গাধা যে গাধা নিয়ে তুমি মক্কা শরীফের দিকে রওনা দিয়েছিলে, যেটা ছিল জীর্ণ শীর্ণ দুর্বল? আমি হালিমাতুস সাদিয়া বললাম, হ্যাঁ তোমরা ঠিকই ধরতে পেরেছ, এটা আমার সেই গাধা যে গাধা দুর্বল ছিল। কিন্তু অলৌকিক ঘটনা, যখন এই শিশু বাচ্চাকে নিয়ে গাধার পৃষ্ঠে চললাম, গাধা এতটাই শক্তিশালী হয়ে গেল, সুবল হয়ে গেল যে সে দ্রুত বেগে শুধু ছুটছে আর ছুটছে। সুবহানাল্লাহ।
হালিমাতুস সাদিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিজ গৃহের মধ্যে নিয়ে আসলেন, আহারে তাইফের ঘটনা। হালিমাতুস সাদিয়া তাইফের মানুষ ছিলেন, তার স্বামী তাইফের মানুষ ছিলেন। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু মুহাম্মদকে ডান স্তন দিয়ে দিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃপ্তির সাথে ডান স্তনের দুধ পান করা শুরু করলেন। ডান স্তনের দুধ যখন পান করলেন, হালিমাতুস সাদিয়া তিনি কি করলেন? বাম স্তনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করার জন্য আহ্বান করলেন। এরপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডান স্তনের দুধ পান করলেন, ডান স্তনের দুধ পান করলেন, বাম স্তনের দুধ পান করলেন না। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, যতদিন পর্যন্ত শিশু মুহাম্মদকে আমি দুধ পান করিয়েছি, কোনো দিন ডান স্তন ছাড়া বাম স্তনে দুধ পান করবে তো দূরের কথা, বাম স্তন সে স্পর্শ পর্যন্ত করে নাই। সুবহানাল্লাহ। কারণ ছিল তার একজন ভাই ছিল, ওই ভাই বাম স্তনের দুধ পান করত। দেখুন আল্লাহ পাক শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট কাল থেকে কতটা ইনসাফ আল্লাহ পাক দিয়েছিলেন, তার সিনার মধ্যে আল্লাহ পাক কতটা ইনসাফ ঢেলে দিয়েছিলেন। শিশু মানুষ কথা বলতে পারে না, বুঝতে পারে না, কোনো কিছুই অনুধাবন করতে পারে না, তারপরও আল্লাহ পাক বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটা ইনসাফ দিয়েছিলেন, শৈশব কাল থেকে তিনি বাম স্তন তার দুধ ভাইয়ের জন্য রেখে দিয়েছিলেন, ডান স্তন যতদিন পর্যন্ত হালিমাতুস সাদিয়ার ঘরে ছিলেন অতদিন পর্যন্ত ডান স্তনের দুধ তিনি পান করেছেন। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, আমার বকরির পালগুলো জীর্ণ শীর্ণ ছিল, তাদের তেমন কোনো খাবারের ব্যবস্থা ছিল না, তাদের স্তনে কোনো দুধ ছিল না। তাইফের মানুষগুলো বকরির দুধ পান দহন করে এগুলো বাজারে বিক্রি করতো এবং খাইতো, এগুলো তাদের রুটি রুজির একটা মাধ্যম ছিল। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতাল লিল আলামিন যখনই আমার ঘরে তাশরিফ আনলেন, তাশরিফ আনার সাথে সাথে পুরা তাইফের ময়দান পুরা সবুজে অরণ্য হয়ে গেল, যেখানে অনাবৃষ্টির কারণে চতুর্দিকে আপনার চতুর্দিকে ফসলগুলো নষ্ট হয়ে গিয়েছিল, জমিন চৌচির হয়ে গিয়েছিল। হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আমার ঘরে তাশরিফ আনলেন, ওনার বদৌলতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে গোটা তাইফের ময়দান পুরো ফসলেই ভরে গেল।
সুবহানাল্লাহ। আমার বকরিগুলো সবগুলো সুস্থ হয়ে গেল এবং বকরিগুলোর স্তনে পর্যাপ্ত দুধ আসলো, যেগুলো আমরা খেয়ে শেষ করতে পারি না, বিক্রি করেও শেষ করতে পারি না, এতটা বরকত আল্লাহ পাক দিল। তাইফের ময়দানে চতুর্দিকে বরকত ছড়িয়ে পড়ল, রহমত নাজিল হয়ে গেল, সাকিনা নাজিল হয়ে গেল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি করে আস্তে আস্তে করে সেখানে হালিমাতুস সাদিয়ার ঘরে তিনি আস্তে আস্তে করে বড় হতে লাগলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাঠের মধ্যে যাইতেন, তার সহপাঠী যারা ছিল, তার দুধ ভাই ছিল, সাথে থাকতো, তিনি বলতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোথাও মাঠের মধ্যে কোথাও যাইতেন, সবাই খেলাধুলা করতো, মুহাম্মদ খেলাধুলা করতো না। তিনি শুধু আকাশের দিকে তাকাতেন আর ভাবতেন, আকাশের দিকে তাকাতেন আর কি যেন তিনি চিন্তা করতেন, ফিকির করতেন। তিনি এরকম ধ্যানমগ্ন থাকতেন, কখনো তিনি সময় নষ্ট করতো না, কখনো তিনি মিথ্যা বলতো না, কখনো তিনি কাউকে গালিগালাজ দিত না, কখনো তিনি কাউকে কর্কশ ভাষায় কথা বলতেন না, আর বেশি কথা বলতেন না, অল্প কথা বলতেন। সদা মিষ্টভাষী তিনি ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটকাল থেকে এরকম সুন্দর বৈশিষ্ট্য নিয়ে আস্তে আস্তে যখন বড় হতে লাগলেন, চতুর্দিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা ছড়িয়ে যেতে লাগলো। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন একটা মেয়াদে হালিমাতুস সাদিয়া দুধ পান করলেন, মেয়াদ যখন শেষ হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মা আমিনার কাছে হালিমাতুস সাদিয়া দিয়ে আসলো। হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার পরে আমার জীবন ধন্য হয়ে গিয়েছিল। তাকে যখন আমি আমিনার কোলে দিয়ে আসছিলাম, আমিনার গৃহে দিয়ে আসছিলাম, আমার মন কিছুতেই মুহাম্মদকে ছাড়তে চাচ্ছিল না। কিন্তু আমার তো আদা ছিল, আদার জন্য আমি মুহাম্মদকে সেখানে রেখে আসি। মা মা আমিনার কোলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরলেন, আস্তে আস্তে বড় হতে লাগলেন। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকে বললেন, মা গো, আমি যখন খেলার মাঠে যাই, সন্ধ্যায় যখন সূর্য যখন পশ্চিম দিকে অস্ত চলে যায়, সন্ধ্যা যখন নেমে আসে, মা কত সন্তানকে বাবা আসে নিয়ে যাওয়ার জন্য, সবাই এসে খুঁজে খুঁজে তাদের সন্তানকে কোলে নিয়ে চুমু দিয়ে তাদের বাড়ি পর্যন্ত নিয়ে যায়। ও মা, এতদিন পর্যন্ত আমি আছি, খেলার মাঠে যাই, সমস্ত সাথী ভাইদের বাবা এসে তাদের কিনে যায়। গো মা, ও মা, আমার কি বাবা নাই? এতদিন পর্যন্ত আমি আছি, কোনোদিন বাবা এসে তো আমাকে আব্দুল মুহাম্মদ বলে একটা ডাক পর্যন্ত দিল না।
হযরত আমিনা বলেন, বাবারে, তোমার বাবা নাই, তোমার বাবা কি কি তুমি দেখতে চাও? হ্যাঁ মা, আমি আমার বাবাকে দেখতে চাই। এবার আমিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুপুত্রকে নিয়ে ইয়াসরিব মদিনার দিকে তিনি রওনা দিলেন এবং সেখানে যিনি পৌঁছে গেলেন সাথে একজন বাদী ছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে মা আমিনা বললেন, বাবা মুহাম্মদ, এই হচ্ছে তোমার বাবার কবর, তোমার বাবা এখানে শুয়ে আছেন। এই অবস্থা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, তিনি চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। ইতিহাস সাক্ষী দেয়, এই মর্মাহত দৃশ্য দেখে মা আমিনা সেখানে চিরবিদায় নিয়ে চলে যান। জন্মের আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবাকে হারিয়েছেন, জন্মের ছয় মাস পরে মাকে হারালেন। আসমানের নিচে জমিনের উপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শ্রেষ্ঠ এতিম, তার মতো এতিম আর এই পৃথিবীতে কেউ ছিল না, নাই এবং কিয়ামত পর্যন্ত আসবে না। ভাইরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব, তার নেতৃত্বে দাদা আব্দুল মুত্তালিবের নেতৃত্বে দাদা আব্দুল মুত্তালিব চলে গেলেন। আবু তালিবের নেতৃত্বে আস্তে আস্তে করে তিনি বড় হতে লাগলেন। অনেক ঘটনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে যখন তিনি বড় হতে লাগলেন, তার প্রশংসা চতুর্দিকে ছড়িয়ে পড়ল, সবাই তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেল। শেষ পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, তার আদব, তার কথাবার্তা, তার লেনদেন, মুআমালাত, মুআশারাত এতটাই স্বচ্ছ ছিল, এতটাই সুন্দর ছিল। মক্কার বড় বড় কুফার আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা থেকে শুরু করে আবু সুফিয়ান থেকে শুরু করে সমস্ত কাফের মুশরিক বেঈমানেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু মুহাম্মদকে, বালক মুহাম্মদকে, যুবক মুহাম্মদকে আল আমিন আল আমিন বলে ডাকতো। সুবহানাল্লাহ।